চলে আসলাম কঠিন এক ব্যাটেল নিয়ে। আজকের ব্যাটেল হচ্ছে কিউজাই অথবা গোল্ডেন কুইন অথবা ক্যাট সাইগন এর সাথে ন্যাম ডকমাই সি মূয়েং। তো গত বছর আমার ন্যাম ডকমাই সি মূয়েং এর একটা ভিডিও অনেকে আপনারা দেখেছেন, তো এবছর আরেকটা হয়েছে। তো দেখি, গত বছর আমি খুবই নিরাশ হয়েছিলাম আমটা খেয়ে, তো এবছরের আমটা কেমন দেখব। দেখতে কিন্তু মাশাআল্লাহ কত সুন্দর হতে পারে, কিন্তু খাওয়াই হইতাছে ভিউয়ার্স মেইন। খেয়ে যদি ভালো না লাগে এই সৌন্দর্যের কোনো দাম থাকবে না। আর এটা হচ্ছে আমার বাগানের গোল্ডেন কুইন নামে কি না, তবে এখন আমরা জানি যে গোল্ডেন কুইন কিউজাই একই, যদিও গোল্ডেন কুইন আর কিউজাইয়ের কিছু পার্থক্য আমার বাগানে আছে দুইটা জাতেই, কিন্তু তারপরেও আমি এটার কন্ট্রোভার্সিতে যেতে চাই না, এই দুটো জাতেই এক, এভাবেই আমি শুরু করছি আর কি রিভিউটা। প্রথমে আমরা সি মূয়েং দিয়ে শুরু করি। কি
হ্যাঁ, নাম ডকমাই
হ্যাঁ, শুরু করেন।
ভিতরের কালারটাও কিন্তু সুন্দর মাশাআল্লাহ।
ভালো রসালো,
তো গতবার আমার যে মেইন প্রবলেম আমার কাছে খারাপ লেগেছিল যেটা যেটা পানসে ছিল, তো এবার দেখি যে পানসে ভাবের কি অবস্থা। গতবার তিনটা আম খেয়েছি, তিনোটা আমি একরকম ছিল। আমরা এই আম এটাকেও আমরা নাম্বারিং দিব দশের মধ্যে সর্বোচ্চ কত, আর আমরা কিউজাইরও দিব, তো দুইটারই আমরা নাম্বার যোগ করব, কোনটার নাম্বার কত হইলো, তারপরে আমরা একটা বিজয়ী ঘোষণা করব।
কত হইল?
তো ঠিক আছে, আমরা একটু টেস্টটা নিয়ে।
কিন্তু কিন্তু সফট,
পানসে ভাব,
হ্যাঁ, এমনি
জুসি অনেক, কিন্তু পানসে ভাব,
সফট জুসি,
জুসি বা টেক্সচারটা, হ্যাঁ ফাইবারলেস সব ঠিক
ফাইবার নাই, সবকিছু ঠিক আছে,
ফাইবারলেস,
আছে, কিন্তু আমের মধ্যে পানসে হালকা একটা সুইটনেসের একটা টাচ আছে, কিন্তু ওই টার্টনেস নাই বা যথেষ্ট পরিমাণেই পানসে,
রস অনেক, বাট
রস রসালো।
প্রচুর রস।
মিষ্টতা কম, পানসে।
তো যাক, এটা আমরা টেস্ট করলাম সবাই। আমি আরিফিনের কত দিবে দশের মধ্যে এটা একটু শুনি।
আমি আগেও সি মূয়েং খেয়েছি, আমার নিজের গ্রো করা, তো এটাও খেলাম, কিন্তু আমি এটা দশে মার্কিং করতে চাই ফোর,
আচ্ছা,
ফোর আউট অফ টেন. হ্যাঁ
হ্যাঁ, আমার কাছেও যে আরফিন ভাই বললো, আমি এটা মনে মনে ভাবতেছি ফোর আউট অফ টেন আমার কাছে এমন মনে হইতেছে।
তারপর
আমটা একটু পানসে লাগে। আমি মানে আমি ব্যক্তিগতভাবে সাজেস্ট করি, অনেকে আম খাইতে চায় না, যারা ডায়াবেটিস,
আচ্ছা, জুসি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যাদের ডায়াবেটিস আছে আম খাইতে চায় না, হেলদি।
ঠিক, আমি এই কথাটা বলেছিলাম আর কি, যে ডায়াবেটিক্স রোগী যারা আছে তারা খেতে পারে, এর আগে একটা ভিডিওতে।
হ্যাঁ,
তো তারপরে তোমার নাম্বারিংটা বলো।
মোটামুটি পাঁচ দেওয়া যায়।
একটা আমের
আচ্ছা, তো আমি চারই দিব, ফোর আউট অফ টেন আমার নাম্বারিং থাকবে। তো এটার যে নাম্বার হলো তিন চারা বারো আর পাঁচ সতেরো, তো সি মূয়েং নাম্বার পেলো সতেরো। এবার আমরা কিউজাই অথবা গোল্ডেন কুইন অথবা ক্যাট সাইগন যেটাই বলি, এটার নাম্বারটা দেখি কি অবস্থা, আমরা সবাই একটু টেস্ট করি।
গোল্ডেন
হুম, ওয়াও, সিমুয়াং খাওয়ার পরে গোল্ডেন কুইন বা কিউজাই যেটা খেলাম অনেক পার্থক্য।
আলহামদুলিল্লাহ, কিউজাই বা গোল্ডেন কুইন যেটা খেলাম ভাইয়ের বাগানের, আমার বাগানেও ছিল, তো আমার বাগানেরটা আমি আরেকটু এত পাকে নাই, ওটা খেয়েছি, ওটা এতটা স্বাদ লাগে নাই। তো এটার মধ্যে হালকা একটা টার্টনেস ভাব আছে, কিন্তু মিষ্টতা সব দিক দিয়ে আমার কাছে এটা ভালো। তো এটা আমি এটা নাম্বারিং করলে আমি এটা সেভেন আউট অফ টেন দিতে চাই।
যাক, আজকে আমি তেমন বেশি বলবো না, আমি আমার নাম্বারটা দিয়েই যাই, তারপরে ভাইয়েরা বলুক। আমিও সেভেন আউট অফ টেন দিব।
আমার কাছে এটার যা টেস্ট মনে হয়েছে এটার মধ্যে সবকিছুই প্রায় আছে। টে আপনার টার্কনেস, তারপর হচ্ছে মিষ্টতা, জুসি। তো আমার কাছে আমার কাছে এখন মনে হইতেছে যে আমি এটার মধ্যে প্রায় দশে আট দিতে পারি আমি এটার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ,
আমার কাছে অনেক ভালো লাগছে গোল্ডেন
আচ্ছা যাক যাক
আমার কাছে এই আমটাতে অন্যরকমই লাগছে, ভালো লাগছে।
কুইন।
আমিও এর ভিতরে স্বাদ বা গুণগত মান, সাইজ, কালারিং সবকিছু মিলে এটা দশে আট হয় আমার আমার মতো।
যাক, মাশাল্লাহ। আমাদের গোল্ডেন কুইন চারজন মিলে নাম্বার পেল থার্টি, আর সিমুয়াং নাম্বার পেয়েছে সেভেন্টিন। আজকের বিজয়ী হচ্ছে গোল্ডেন কুইন বা কিউজাই।
গোল্ডেন কুইন বা কিউজাই।
ভিউয়ার্স, এমন চমৎকার চমৎকার ভিডিও পেতে আপনাদের কিন্তু অবশ্যই ম্যাঙ্গোম্যান বাংলাদেশকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। লাইক, কমেন্ট, শেয়ার করে সবার মাঝে পৌঁছিয়ে দিবেন ম্যাঙ্গোম্যান বাংলাদেশকে। আমার গ্রো করা এবং রিভিউ করা আমের জাতগুলো আপনারা নিতে পারবেন তিরিশ সেপ্টেম্বর থেকে। আমি একের পর এক জাত রিলিজ করে যাব ইনশাল্লাহ। দেখা হবে আপনাদের সাথে নতুন আরেকটি পর্বে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ, টাটা।